হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ আয়রন পেন্টি কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য, রেগুলার ইউজের জন্য। তো আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপুদের আয়রন ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে সেলাই ছাড়া, একদমই কিন্তু কোনো সেলাই নেই কোনো জায়গায়, যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, কোনো সেলাই দেওয়া নেই, জাস্ট দুই পাশে হচ্ছে যে এরকম করে একটু নেটের ডিজাইন দেওয়া আছে, এইখানে হচ্ছে একটু টাক দেওয়া আছে, একটু অ্যাডজাস্ট করা আছে এটার জন্য। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। কোমরের এখানে হচ্ছে চওড়া করে প্যানেল দেওয়া আছে এরকম। প্রাইস কিন্তু অনেক কম প্রাইসে থাকবে, 350 টাকা করে থাকবে। এত এক্সক্লুসিভ পেন্টি মাত্র 350 টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালার, এটার সাথে ম্যাচিং করে আপনারা যদি ব্রা নিতে চান, ব্রাও কিন্তু এটার সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। আর এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার আছে। দেন হচ্ছে আপনারা হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। আর হোলসেল নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, হোলসেলের দামটা জেনে যাবেন। এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে হালকা অ্যাশ কালার, পিঙ্ক কালার, একদম baby pink colour, off white colour. যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এই প্রোডাক্টগুলি হচ্ছে রেগুলার ইউজের জন্য, দেন হচ্ছে পিরিয়ড ইউজ করার জন্য একদম পারফেক্ট। আপনাদের যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন, এক পিসও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। জলদি করে নিয়ে নেবেন, তা নাহলে কিন্তু প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে। আর এটা শেপ কিন্তু খুব ভালো, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের শেপ, আর পিছনে কিন্তু যে এখানে কিন্তু কোনো সেলাই দেওয়া নেই, এটা কিন্তু কোনো সেলাই টেলাই দেওয়া নেই, একদম সেলাই ছাড়া শুধু কমফোর্টেবল ইউজ করার জন্য হচ্ছে এই পেন্টিগুলি। আর যারা হচ্ছে শপে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।